1000 টাকা বায়না দিলে 1 থেকে 2 লক্ষ টাকার মাছ তার বাসায় পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিতে পলাতে পলাই আইছি, এই মার্কেটে যখন আইছি তখন এই মাছের কাজ বাজ দেখতে দেখতে স্কুল ফাঁকি দিতে দিতে আমাকে এর সাথে জড়িত হয়ে গেছে।
হ্যাঁ।
একসময় আমরা লেখাপড়া বাদই দিয়ে দিছি, এই মাছের কাজের জন্য আমাকে লেখাপড়া বাদ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আসলে আসছি চাঁচড়া, যশোর, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মাছের আড়ত বলেন, মাছের হাট বলেন, মানে পোনা মাছের বিখ্যাত। আমরা আজকে কথা বলবো সুজন ভাইয়ের সাথে, যিনি 18 বছর অভিজ্ঞতায় মাছ চাষের সাথে জড়িত, পোনা মাছের সাথে জড়িত। আমার সাথে থাকেন। যারা পোনা ক্রয় করতে যাচ্ছেন, কেমন পোনা নেবেন, কোন জাতের পোনা নেবেন, কোন পোনায় লাভ, কোন পোনায় দাম কত, A to Z আজকে ভিডিও থাকেন। আমরা সারাদিন আজকে আসি যশোর চাঁচড়াতে। আসসালামু আলাইকুম ভাই, সুজন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, সুজন একটা নাম আছে, আপনি এটা লাগা দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভাই।
সুজন কি জানি বললো আমাকে, বললেন তো কি পুরো নাম কি আপনার?
আমার নাম আছে মোহাম্মদ সুজন খলিফা।
সুজন খলিফা। আর সুজন খলিফা বলে সবাই চেনে, শুধু সুজন করলে অনেকে চিনবে না।
জি জি, হ্যাঁ, সুজন খলিফাই মনে না, অনেকে চেনবে, সুজন খলিফা করলে চেনবে, আর শরীফা মৎস্য খামার হলে চেনবে। এটা আমার ইনশাল্লাহ ভাই।
এগুলো আপনার খামার,
এই খামার এই যে টোটাল দিয়ে আছে, কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টোটাল সব আপনাদের, তাই না? এগুলো কি আপনাদের নিজস্ব?
না না, এগুলো আমাকে লিস্ট নিয়ে করা লাগে। এগুলা এই 4টা পুকুর আমাকে লিস্ট নিয়ে, যে আপনাদের বলবো যে আমার নিজস্ব জায়গায় এখানে 1 শতক জমির দাম আপনার 50 লাখ টাকা, আমি পাবো কোথায়?
ও মানে
ওই যশোর মেডিকেল কলেজ মোড়, এই বাবলাতলা, এটা বাবলাতলা, এই জায়গায় আছে আপনার বটতলা মসজিদ, পাশে টার্মিনাল, এই রেল স্টেশন, পিছনে আছে মুরগি ফার্ম, এই আছে পাওয়ার হাউস, পিছনে পিডিবি, সামনে চাঁচড়ার মোড়। তো এখানে এক টুকরো জমির দাম শোনাই আছে যে আমি হাউসে বেচা কিনা কীভাবে করতেছি, ওইভাবে আপনাকে সম্পূর্ণ আগের ভিডিও।
আপনার সব আছে, হ্যাচারি, তারপরে আপনার শুধু ইলিশ মাছ ছাড়া সব আছে।
হ্যাঁ সব আছে, হ্যাঁ হাউস, হ্যাঁ ইলিশ মাছ বাদে আর, হ্যাঁ হ্যাঁ সেখানে আছে,
আপনার হাউস আছে যেখানে মাছ উৎপাদন করতেছে রেণু, তারপরে কোথা থেকে এগুলোর আপনার স্টক, এগুলো সব স্টক রাখা, মানে এখানে তার মার্কেটে সেল করেন।
হ্যাঁ স্টক, এগুলো স্টক করি আমরা, এগুলো হ্যাঁ সেল করি। জি বিভিন্ন আমার বেশ কটা ধরেন পুকুর তো এই মার্কেটে আমার 4টা পুকুর।
তাতে কত বছর হয়েছে আপনার এখানে?
আমি ধরেন সর্বনিম্ন ধরেন আপনার 18 বছর তো নিচে, এরকম 20-22 বছর বয়স হয়ে গেছে। যেহেতু আমার
এটা কি নেশা থেকে আসেন না না বংশগতভাবে আসেন?
বংশগত না, মানে মূলত কথা কি আমাদের এখানে ধরেন চাষের বিষয় অনেক সময় স্কুল টিস্কুল ফাঁকি দিছি, দিতে পলাতে পলাই আইছি, এই মার্কেটে যখন আইছি তখন এই মাছের কাজ বাজ দেখতে দেখতে স্কুল ফাঁকি দিতে দিতে আমাকে এর সাথে জড়িত হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
একসময় আমরা লেখাপড়া বাদই দিয়ে দিছি, এই মাছের কাজের জন্য আমাকে লেখাপড়া বাদ হয়ে গেছে। তবে শিক্ষিত লোকের থেকে আমাদের মূল্য বেশি, অভিজ্ঞতা বেশি।
কারণ তো অভিজ্ঞতা হয়ে গেছে, রাইট।
আমাদের কাছে ডাক্তার ফাক্তার কিছু না, আমরা নিজেরাই সব কিছু করতে পারি আল্লাহর রহমতে, তা করি না এগুলো।
তার মানে ভিডিও দেখা যারা কোনো মাছ চাষ করতেছে তাদের কোনো পরামর্শ আপনি দিতে পারবেন?
100% মনে করেন আমার মাছ নেওয়া লাগবে না, কিনে লাগবে না, আমার মাছ নিয়ে লাগবে। যদি আমার সাথে আমার সময় অনুযায়ী যদি তারা পরামর্শ চায়, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেঞ্জার আছে, যদি তারা ভিডিও কলেও দেখায় ইনশাল্লাহ তাকে আমি সাজেশন দেবো।
ঠিক আছে,
মানে আমি তো একজন গরিব মানুষ, তারপরে যেভাবে করি তা চেষ্টা করি যে মাছ চাষি ভাইরা আমাদের দ্বারাই মানে ডেভেলপ হোক।
রাইট। কারণ না, কারণ যদি আপনারা ওরা যদি বেঁচে থাকে আপনারা বেঁচে থাকবেন, আমরাও বেঁচে থাকবো, এটাই রাইট।
কারণ আমরা ওনা না বাঁচলে আমরা এই বেচবো কোথার থেকে? এ নেবে কিনা? কি বাজারে মাছ করা কি খালি সম্ভব?
না না না,
বাজারে মাছ উনটা আমাদের কাছে, আমরা ডিম, ধানি, পোনা, মনে করেন বড় বড় পোনা 1 কেজি, হাফ কেজি, 3 পোয়া ওজনের সব রকম মাছ আছে আমার কাছে। খালি ইলিশ মাছ বাদে তারপর ইলিশ পাবেন, বাংলা ইলিশ পাবেন, সিলভার কাপ। এখন বর্তমানে আমরা সেটা উন্নত জাত করেছি, চায়না সিলভার কাপ মাছ।
চলেন দেখবো চায়না কি কি আছে এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ চলেন।
সাথে থাকে, চলেন চলেন, এগুলো ক্লোজ করেন। সুজন ভাই কি মাছ দেখাবেন?
এই ব্ল্যাক কাপ দেখাই আপাতত আপনাকে,
দেখি ব্ল্যাক কাপ কি, ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ আপনার কাছে কি কি সাইজ আছে ভাই?
বিভিন্ন সাইজ আছে, তা বিভিন্ন সাইজ তো সবসময় দেখানো যায় না, ছোট বড় সব রকম সাইজ আছে ভাই আমার কাছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে এক সাইজ আর এটার মধ্যে আর এক সাইজ।
হ্যাঁ এটার ভিতরে আরেক সাইজ। হ্যাঁ এটা আছে আপনার 4, এটা আস্ত শামুক খাই ভাই।
আচ্ছা, ব্ল্যাক কাপের বৈশিষ্ট্য কি বলেন তো দেখি। শামুক,
হ্যাঁ আস্ত শামুক খাই এগুলো, এই খালি শামুক।
শামুক পাইলে না, বাকি কিছু লাগে না, সোজা করে খায় না।
হ্যাঁ শামুক পাইলে আনা পেটে। জি জি ভাই,
আর সাইজ বছরে কতটুকু ওজন হয় ভাই?
এগুলো মনে করেন সর্বনিম্ন 10 কেজি নিচে ডিম আসে না একের, আমাকে জানা সত্ত্বে।
মানে আপনার কাছে যে মাছ আছে ওটা সব 10 কেজি।
হ্যাঁ এগুলো 10 কেজি, হ্যাঁ 10 কেজি নিচে কোনো ডিম আসে না এগুলো, এই ব্ল্যাক কাপের।
এটা বাজেট কেমন ভাই?
এটা বেশি না, 16 টাকা পিস বেশি আমরা, মাত্র 16 টাকা পিস বেশি সারা বাংলাদেশের মধ্যে।
পিস 16। দর্শক আমরা যে দামি বলি না কেন মনে রাখেন আমাদের ভিডিওগুলো সবচেয়ে মেন কথা ওনার ডেসক্রিপশনের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবসময় আপডেট নেবেন।
হ্যাঁ জি,
হয়তো এক টাকা দাম চলছে একটা, কালকে 1-2 টাকা কমতে পারে, 5 টাকা বাড়তে পারে, এটা কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, মনে রাখেন। আবার বলুন ভাই মোবাইলে বললেন এটা, এখন চাচ্ছেন এটা, এটা মনে রাখেন।
না না, এই 16 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকবো।
হ্যাঁ আচ্ছা, এটা একটু দেখেন, এটা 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 সুজন ভাই,
এই যে আপনার 5 ইঞ্চি সাইজের মাছ 16 টাকা পৌঁছে দেবো এক সপ্তাহ পর্যন্ত।
এটা কি সাইজ?
এটা আছে আপনার আছে 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের মাছ।
বাজেট কেমন এগুলা?
এটার বাজেট হচ্ছে আপনার মাত্র 35 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি, মানে 7 ইঞ্চি সাইজের মাছগুলো, বুঝতে পেরেছেন?
এটা 7 ইঞ্চি না?
হ্যাঁ এগুলো একটু বড়, এগুলো দুই রকম সাইজের, ওগুলো কেজিতে বেশি পিসে বেশি।
আর যেগুলো বেশি বড় ওগুলো কি করেন?
এই যে এই মাছটা আপনার 40 টাকা পিস পৌঁছে দিয়ে থাকি আমরা। এই যে আপনার আছে 7 ইঞ্চি মানে 8 ইঞ্চি সাইজের যে মাছটা, 7 ইঞ্চি 8 ইঞ্চি সাইজের যে মাছটা, এই যে মাছটা মাত্র 40 টাকায় পৌঁছে দিয়ে থাকি আমরা এটা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই মাছটা 40 টাকা পিস, আর এই মাছটা হচ্ছে 25 টাকা পিস। এই যে আপনার 6 ইঞ্চি 7 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 6 ইঞ্চি 7 ইঞ্চি যে মাছটা, এই যে মাছটা দেখাচ্ছি আপনারা দেখেন, এর ভিতরে দুই রকম গ্রেড।
মানে ছোট ছোট দাম কম, বড় দাম বেশি।
এই যে 6 ইঞ্চি 7 ইঞ্চি মাছটা খুব সুস্থ সবল দেখেন। এই মাছটা হচ্ছে আপনার মাত্র 25 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি। এটা আছে ভেটকি, পাতারি, কুড়াল এক মাসে বলে, বুঝতে পেরেছেন?
ও এটা বড় ছোট সব আছে তাই না?
হ্যাঁ সব রকম সাইজ আমার কাছে আছে।
আচ্ছা সাইজগুলো দেখেন তো, এটা এক সাইজ, এটা বাজেট বলেন একটু।
এটা আছে এক সাইজ, এটা আছে নিলে আমাদের কাছে 60 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা তারপর একটু দেখেন, সবগুলো একটু দেখেন, ভালো পছন্দ হয়।
এই যে মাছটা দেখেন, এই যে মাত্র 60 টাকা পিস খরচ খরচা আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তারপর একটু দেখেন দেখি।
এই যে আর এক সাইজ বড় আছে দেখেন, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি 5 ইঞ্চি লাইনের মাছ।
হুম, ও যেটা কোরাল বলে ওনাকে,
এটা কোরাল পাতারি ভেটকি এক মাসে বলে।
এক মাসে।
জি, কত সুন্দর সুস্থ সবল মাছগুলো চিকচিক করতে দেখেছেন?
হুম, দে তাই তাই।
এই যে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ সব কয়টা।
হুম,
এগুলো আছে আপনার 90 টাকা পিস, সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছগুলা।
আচ্ছা পরে দেখ, পরে দেখ, পরে দেখ, পরে দেখ। হ্যাঁ, এই যে ওটা কি আরো বড় সাইজ মনে হয়।
এটা আর এক সাইজ, এটা আছে আপনার 6 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, দেখেন 6 ইঞ্চি, 6 ইঞ্চি, মানে সবই আপনার কাছে আছে।
এই যে 6 ইঞ্চি 7 ইঞ্চি লাইনের মাছ এটা আছে আছে।
ফাইন, মার্শাল্লাহ। একটু ওইটা একটু দেখেন।
হ্যাঁ দেখাবো, দেখেন ইনশাল্লাহ
হ্যাঁ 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 হ্যাঁ,
মাছগুলো দেখেন কত সুন্দর।
হুম হুম হুম।
এই যে আরও এক সাইজ বড়, মানে ভেটকির বিভিন্ন সাইজ আছে,
আচ্ছা, আবার চাষের জন্য কোনটা ভালো ভাই?
সব কটা চাষের জন্যই ভালো।
আচ্ছা, তার মানে এটা নির্ভর করবে তার বাজেটের উপরে নাকি?
হ্যাঁ বাজেটে পরে মানে সাইজে পরে, যে কেন সময় অসময় থাকে, একটু সময় কম বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো একটু বড় আছে সবাই বেশি লাগবে, কম লাগবে, সরি।
হ্যাঁ এই দেখেন, এই যে মাছগুলো দেখেন সব আছে 7 ইঞ্চি 8 ইঞ্চি সাইজের মাছ এগুলা।
হুম,
এগুলো মাত্র মনে করেন আছে 130 টাকা পিস আমরা পৌঁছে দিয়ে থাকি এই মাছটা।
130 টাকা পিস।
30 টাকা পিস খরচ খরচ আমাদের।
ও
আর যশোরের থেকে নিয়ে গেলে 110 টাকা পিস।
তাই না?
প্রতিটা মাছ 7 ইঞ্চি 8 ইঞ্চি হবে, প্রতিটা মাছ 7 ইঞ্চি 8 ইঞ্চি হবে।
হুম,
এই দেখেন মাছগুলো এবার। হ্যাঁ এই আছে আপনার 10 ইঞ্চি ভাই, প্রতিটা মাছ 10 ইঞ্চি আছে, প্রতিটা মাছ 10 ইঞ্চি আছে, প্রতিটা মাছ।
দেখতেছি। হুম,
এই দেখেন প্রতিটা মাছ 10 ইঞ্চি, ভেটকি পাতারি কোরাল।
Fine fine.
এই মাছগুলো 220 টাকা আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। যারা 50 পিস 100 পিস 200 পিস নিয়ে থাকবে তাদের জন্যই 260 মানে 20 টাকা পিস।
ও পৌঁছে দিবেন, পৌঁছে দেওয়ার খরচ আপনার।
নদীর চিতল এটা, এই দেখেন।
ও, এগুলো তো আর কি হয় না, খেসারি তো হয় না।
না না, এ প্রতিটা মাছ মনে করেন এই সব নদীর মাছ ভাই, নদী ছাড়া এই মাছ আসবে না।
ফাইন ফাইন।
প্রতিটা মাছ আপনার 12-13 ইঞ্চি আছে, কথা বুঝছেন?
এগুলো বাজেট কেমন?
এগুলো আছে মনে করেন 160 টাকা পিস।
আচ্ছা, পরেরটা আরেকটা দেখান, সাইজ বিভিন্ন সাইজ আছে আবার।
এর থেকে এক সাইজ ছোটো এটা, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সাইজ?
এটা আছে আপনার 7 ইঞ্চি 8 ইঞ্চি।
এটা বাজেট কেমন?
এটা মাত্র আছে আমাদের যশোরের রেট মনে করেন 80 টাকার, পৌঁছে দিয়ে থাকি 90 টাকা।
ফাইন। তারপরে সাইজ দেখান। হ্যাঁ, যেহেতু অনেকগুলো সাইজ আছে। হ্যাঁ,
বেশি। এই যে আর এক সাইজ, এটা আছে 10 ইঞ্চি 11 ইঞ্চি সাইজ, বুঝছেন?
এটা এটা বাজেট কেমন?
এটা আছে 130 টাকা পিস, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি আমরা।
130।
জি জি,
মার্শাল্লাহ। ওদিকে ওদিকে আরও সাইজ আছে, আরও সাইজ আছে,
মাছের কোয়ালিটি আর এক সাইজ আছে, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে আমার কাছে, হ্যাঁ দেওয়া যাবে।
মানে যে যেমন চায়। ফাইন।
এটা ওইটার আগের থেকে মনে করেন এক সাইজ ছোটো এটা, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে
ফাইন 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 ফাইন। দেশি মাগুর, ফাইন ফাইন।
দেশি মাগুর মাছ, যাদের গায়ে রক্ত নেই, বুঝতে পেরেছেন, তাদের জন্য অতি উত্তম।
তারাই খাবে।
দেশি শিং মনে করেন সব রকম মাছ আমার কাছে আছে।
এটা কি সাইজ?
এটা আছে মনে করেন সব আছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা, বাজেট কেমন?
এটা আছে 5 টাকা পিস, আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে এই মাছটা।
আচ্ছা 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 আচ্ছা।
4 ইঞ্চি সাইজের মাছটা দেবে, 5 ইঞ্চি ধরা যাবে না, 4 ইঞ্চি ধরতে হবে।
পরেরটা?
পরেরটা আছে আরেক সাইজ ছোটো ভাই, এটা আছে আরেক সাইজ, মনে করেন এটা আছে 3 ইঞ্চি সাইজের মাছ।
ও আচ্ছা, এটা 3 ইঞ্চি।
হ্যাঁ এটা এই সেই দেশি মাগুর মাছই দেখেন, চেনার উপায় আছে, প্রতিটা মাছের গায়ে র্যাক র্যাক থাকবে।
দাগ দাগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই 3 টাকা পিস পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আমাকে যশোর থেকে নিলে মাত্র মনে করেন 2.5 টাকা পিস এটা।
দর্শকের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, এটা আর এক সাইজ ছোটো আছে, এর থেকে এক সাইজ ছোটো, একদম সব থেকে জিরো সাইজ এটা।
আর এক ছোটো
এটা হচ্ছে আপনার মাত্র মনে করেন 2.5 টাকা পিস।
2.5 টাকা পিস।
হ্যাঁ, যারা দেখা যাচ্ছে 10-20 হাজার নিয়ে থাকবে তাদের জন্য 2200 টাকা হাজার থাকবে।
হ্যাঁ
আর যারা 1-2 হাজার নিয়ে থাকবে এই মাছগুলা তাদের জন্য আছে মনে করেন আছে আপনার 2500 টাকা হাজার থাকবে এগুলো।
হ্যাঁ।
শিং মাছ ভাই, হ্যাঁ, জাগের গায়ে রক্ত নেই, একের জন্য এই মাছও অতি উত্তম।
ও দেশি শিং। আচ্ছা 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 আচ্ছা।
এই মনে করেন এই মাছের বিভিন্ন সাইজ আমার কাছে আছে।
এই বাবারে, সেই তাজা মাছ।
হ্যাঁ, সেই ডেলিভারি হচ্ছে তো ভাই, কথা বুঝতেছেন? এই দেখেন মাছের এটা আছে আপনার 5 ইঞ্চি মাছ, সব আছে 4-5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ। এটা কি সাইজ?
এই দেখেন, এই যে এক সাইজ ছোটো তো, এটা দেখাচ্ছি দেখেন, এই আর এক সাইজ ছোটো।
হুম। ছোট কি দাম বেশি?
না, দাম কম, দাম কম হবে।
হ্যাঁ, ছোটোর দাম কম না?
জি জি,
এটা কি বাজেটের দাম?
এটা আছে মাত্র 2.5 টাকা পিস। এটা আছে 3.5 ইঞ্চি সাইজের মাছ।
3.5 ইঞ্চি।
জি জি, এই দেখেন প্রতিটা মাছ 3.5 ইঞ্চি সাইজ, 3.5 4 আছে, কথা বুঝতে পেরেছেন?
ফাইন,
তারপরে 3.5 বলবো।
ঠিক আছে। ভাই এটা কি মাছ?
এটা আছে সেই মির্গে মাছ, মানে গরিবের বন্ধুর মাছ, দেখেন কত সুন্দর।
আরে ভাই, সেই সুন্দর মাছ। হ্যাঁ, সেই টাটকা মাছ,
হ্যাঁ দেখেন, সেই টাটকা মাছ এগুলা।
মিরকা। আরে কি সাইজ ভাই
এটা আছে কেজিতে আপনার আছে 100 পিস ভাঙতেছে, 80-100 পিস ভাই।
কেজিতে?
জি জি ভাই, এখানে ধরেন এই আমার বিভিন্ন ছোট বড় সব রকম আছে, 50টা আছে, 20টা আছে, 500 আছে, 5000 আছে, 50,000 আছে কেজিতে।
কি কি সাইজ আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাকে ভিডিও জুড়ে দেখানো হবে যে এইসব মাছের নমুনা আমাকে কীভাবে রেস্টে রাখতে হয়।
মাশাআল্লাহ। এটা বাজেট কেমন ভাই?
এগুলো আমাকে যশোরে বসে 300 টাকা কেজি। আর যারা দেখা যাচ্ছে 10 মণ 20 মণ নিয়ে থাকবে, এটার জন্য আছে মনে করেন মাত্র 250 টাকা কেজি যশোরের রেট। আর পৌঁছে দিয়ে থাকবো 14,000 টাকা মন।
আচ্ছা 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 আচ্ছা।
যারা 8 মণ 10 মণ নিয়ে থাকবে বাইরের বিষয় যায় না, বুঝতে পেরেছেন?
এই মাছটা সবসময় পাওয়া যায় না।
যায় না। তারপর আপনাকে দেখাচ্ছে কারণ আমাকে আছে এগুলা।
পাবদা।
হ্যাঁ, পাবদা,
এটা কি সাইজ বলে আপনাদের ভাষায়?
এটা আমাকে ভাষায় আছে 2 ইঞ্চি বলে ভাই।
2 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, 2 ইঞ্চি।
আর পাবদা আসলে কয় ইঞ্চি ভালো হয়? কয় কয় ইঞ্চি ভালো হয়?
এইটাই এই সব থেকে যত ছোটো মাছ ছাড়বে, বুঝতে পেরেছেন? মির্গে মাছ লাফাই চলে আসে তো, এই যে পাবদা মাছগুলো, হ্যাঁ চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে মির্কে চলে এসে। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো স্যাম্পল রাখা এই জায়গায়, মনে করেন ডেলিভারি জন্য স্যাম্পল, কাস্টমার আসবে সেটা দেখবে।
হ্যাঁ, দেখবে।
হ্যাঁ, এই যে মাছটা দেখেন, এটা মাত্র 1.5 টাকা পিস আমরা পৌঁছে থাকি এই মাছটা।
হ্যাঁ, এটা বাজেট কেমন? 1.5 টাকা পিস।
জি জি, মাত্র 1.5 টাকা পিস। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি থেকে 1.5 টাকা পিস। আর যারা 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ নিয়ে থাকবে, তাদের সাথে আলো আলোচনার ভিতরে আমাদের এই কথা থাকবে, কথা আছে, বুঝতে পেরেছেন?
ও ফাইন মাছ তো একদম।
জি জি, একদম মানে বোয়াল মাছের মতন দেখতে।
হ্যাঁ,
এই যে মাছগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ।
Fine fine fine.
এটা আছে ব্ল্যাক কাপ মাছ, দেখেন এর ভিতরে দুই রকম গোট আছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, দুই রকম ওটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে মাছটা দেখতেছেন, দেখেছেন?
হ্যাঁ,
এই যে মাছটা দেখেন।
হুম, এর মধ্যে ছোটো বড় আছে।
হ্যাঁ, ছোটো বড় যে গ্রেডিং আছে আমাদের এখানে, হ্যাঁ তাহলে সেই সাইজটা আমরা করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনি যে যে সাইজটা সেই সাইজ দিবেন, এতে গ্রেডিং করে দিয়ে দিবেন, বাছাই করে দিয়ে দিবেন।
হ্যাঁ এই দেখেন, জি জি।
আর ছোটো কত? এক কেজিতে কটা হবে ছোটো? একদম ছোটো যেটা আছে
এই যে ছোটোটা, এই ছোটোটা এক কেজিতে হবে আছে আপনার 5 থেকে 6 হাজার, 6 হাজার।
5 থেকে 6 হাজার।
হ্যাঁ, এই বড়টা হবে আছে আপনার মনে করেন আছে 250 থেকে 300 পিস।
আর বড়টা কি দিছে? একটা সিঁড়ি কিন্তু দেখেন, তার নিচে কিন্তু পোনা। কি পোনা ভাই সুজন ভাই?
এটা আছে সে বাংলা, এই সেই বাংলার ইলিশ। অতএব মনে করেন আগে ছিল তো বাংলার ইলিশ, এটা আমরা এখন নতুন করে চায়না সিলভার করে ফেলাইছি, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা চায়না সিলভার কাপ।
চায়না সিলভার।
এই দেখেন মাছ দেখেন, হ্যাঁ আপনাকে দেখেন, হ্যাঁ সব স্টকে এগুলো।
আরে লাভ পাচ্ছে সেই। ওকে, এই আর সব আছে পুকুরে।
হ্যাঁ পুকুরে আছে, আপনাকে পুকুরে দেখালাম, হাউসে দেখালাম, হাড়িও দেখালাম বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি সাইজ বলে তাহলে?
এই দেখেন, এটা আছে কেজিতে ভাঙতেছে আপনার হচ্ছে 4000 থেকে 5000। এই যে মাছটা,
আচ্ছা আচ্ছা, সেই কালার ভাই।
হ্যাঁ এটা আপনার চায়না সিলভার কাপ মাছ, বুঝতে পেরেছেন? দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ।
এগুলো বাজেট কেমন?
এগুলো মাত্র 1500 টাকা কেজি আমরা পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে এই মাছটা।
1500 টাকা কেজি।
1550 টাকা খরচ খরচা আমাদের। যারা 5 কেজি 10 কেজি নিয়ে থাকবে তাকে জন্য মাত্র 1500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
1500 টাকায় 5000 থেকে 6000 পিস মাছ পাবে।
5000 6000 পিস ভাই।
হ্যাঁ, এক কেজিতে 5 থেকে 6000 পিস মাছ হবে এটা।
ফাইন। এগুলো কি ভাই চায়না?
এই চায়না পুঁটি, সর পুঁটি, জাপানি পুঁটি, এক পুঁটি ভাই, কেউ বলে থাই পুঁটি, আমাকে যশোরের বাসায় বলে আছে আপনার চায়না পুঁটি।
আচ্ছা
এটা এই এক কেজিতে মনে করেন আপনার 10 থেকে 12 হাজার এসতেছে এগুলা।
আচ্ছা, কেজিতে।
হ্যাঁ, এক কেজিতে 10,000 এসতেছে মাছটা, সর্বনিম্ন 10,000।
এগুলো কি কি সাইজ হয়?
এগুলো বিভিন্ন সাইজ হয়, 50 টাকা কেজি হয়, 100 কেজি হয়, 500 কেজি হয়। আবার এটার বাজেট আছে মাত্র 1500 টাকা কেজি ভাই।
এটা এরিয়া বাজেট কত? 1500 টাকা কেজি।
মাত্র 1500 টাকা কেজি এই মাছটা। এই যে সারা বাংলাদেশে পৌঁছতে এক কেজি মাছে 10,000 পিস মাছ হবে 1550 টাকা কেজি। আমাকে যারা 4 কেজি 5 কেজি নিয়ে থাকে মাছের চাষি ভাইরা, তাদের জন্য এই মাছটা মাত্র 1550 টাকা কেজি। এক কেজি মাছে 10,000 পিস মাছ পাবে।
G3
হ্যাঁ, এক কেজি মাছে 20 থেকে 25,000 মাছ হবে এই মাছটা।
এক কেজিতে।
এক কেজি মাছে 20 থেকে 25,000 আসবে এই মাছটা।
ও, সেই সবল মাছ।
এই দেখেন আপনি কত সুন্দর মাছগুলো দেখেন, আপনার দেখানো হচ্ছে। দেখেন মাছ এরকম করে তো সবাই দেখাতে পারে না, আমার আছে বলে আমি দেখাতেই পারতেছি ভাই, বুঝতে পেরেছেন?
হুম, ফাইন মাছ, ফাইন মাছ।
যে দেখেন কত মাছ এই জায়গায় তুলেছি, এই যে তার প্রমাণ দেখেন, আমরা থালটাই দেখাই আপনার, এই বাকেট বাদ দিলাম, এই দেখেন খালি মাছ আর মাছ, সুস্থ সবল কিভাবে আছে সবই আপনাকে দেখানো হবে।
হুম হুম হুম, খালি মাছই।
দেখেন
তাহলে এটা কেজিতে কত কত পিস হবে তাও?
এ মাছ আছে 20,000 ভাঙতেছে ভাই, সর্বনিম্ন 20,000।
তাহলে তো এটা কি ধানি বলবো না পোনা বলবো?
এরও ছোট আছে ভাই, এক কেজিতে 50,000, 60,000, 1 লাখ হয় এক কেজিতে।
হ্যাঁ,
এই দেখেন,
ফাইন ফাইন ফাইন।
এই আছে G3 রুই মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
কি সুন্দর লাভ পাচ্ছে না, 700 700 টাকা লাভ পাচ্ছে।
জি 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 জি,
তার মানে সব সাইজে আপনার কাছে সাইজ।
এই দেখেন, হ্যাঁ সব ছোট বড় সব রকম সাইজ আমার কাছে পাওয়া যাবে।
পোনা পায় না, যে পোনা হচ্ছে না, দূর দূরান্ত যাচ্ছে না, তাদের জন্য এই মাছটা নিলে অতি উত্তম।
হ্যাঁ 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 হ্যাঁ, Right right.
এই যে 1 কেজি মাছে 10,000 পিস মাছ হবে, 10,000 পিস মাত্র মাত্র 1750 টাকা।
10,000 পিস। কত করে কেজি দাম? কত করে কেজি?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি মানে পরিবহন পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি।
Fine fine.
আর যারা বেশি নিয়ে থাকবে তাকে জন্য পিক আপ ভরে মাইক্রো ভরে তাকে বাসা পর্যন্ত দিয়ে আসা হবে।
পিক আপ করে মাইক্রো করে বাসা পাবেন।
হ্যাঁ, মাইক্রো ভরে দিয়ে আসা হবে। মাছগুলো দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ। এই আছে ইলশে বাটা ভাই।
সুজন ভাই মানে কাঁচা লাগছে, এটাই নিয়ম ভাই। আর ব্যবসায় নিজে না হলে কিছু হয় না। সুজন এটা কিভাবে দেখাবেন?
সম্পূর্ণ কাজ নিজের হাতে করি এবং কর্মচারী 5-7টা আছে তারা।
কিন্তু তারপর আপনি সময় দেন, মানে পার্টিকে যখন মাল দেন নিজেকে চেক করে তারপর দেন।
হ্যাঁ, আমি সময় দিই এগুলো। হ্যাঁ, নিজে থেকে একটু মনে করেন এগুলো দিলে পার্টিটা একটু সন্তুষ্ট বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি নিজে হাতে দিলে পার্টি দুটো বেশি পাই।
এটা কি সাইজ ভাই?
এটা কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট 1 মাস বলে এটারে।
আচ্ছা,
এ কেউ মিনার কাপ কয়, কেউ আমেরিকান বলে, বুঝতে পেরেছেন?
কেজিতে কয়টা?
এক কেজিতে 5 থেকে 6,000 পিস।
6000 পিস।
হ্যাঁ, এক কেজিতে 5 থেকে 6,000 পিস মাছ আপনার আছে মাত্র 1550 টাকায় পাবে এই মাছটা।
Home delivery
home delivery পরিবহন পর্যন্ত আমাদের খরচ। তাই 5 কেজি অর্ডার দিতে হবে, 5 কেজি।
কতটুকু দিতে হবে তাহলে হোম ডেলিভারি?
হ্যাঁ, দেওয়া যাবে।
আর যদি 1 কেজি দেয়
1-2 কেজি দিলে ওগুলো আমরা মানে অন্য অন্য মাছ দিয়ে মোট 5 কেজি অর্ডার দিতে হবে আমাকে সর্বনিম্ন।
তাহলে পোষায়, আর নাহলে আপনি 1 কেজি দিতে হবে, কিন্তু খরচটা বেশি পড়বে, খরচ বেশি পড়ে যাবে।
এ ছোটো বড় পোনা হ্যাঁ পড়বে। আর মনে করেন মানে 1 কেজি না, সর্বনিম্ন 2-3 কেজি অর্ডার দিতে হবে। এবার মনে করেন আছে আপনার এই মাছটা ছোটো বড় ডিম ধানি পোনা সব রকম পাওয়া যাবে। এভরিথিং সাইজ, মানে এর ছোটো বড় 5টা কেজি, 10টা কেজি, 50টা কেজি, 100 কেজি, 500 কেজি, 1000 KG, 5000 KG, 10,000 KG, 20,000 KG, 50,000 KG, 1 কেজিতে 1 লাখ, সব রকম সাইজ আছে আমার কাছে। মনোসেক্স না, এই আছে আপনার অরিজিনাল মনোসেক্স, এই দেখেন।
আচ্ছা, মনোসেক্স থেকে 29টা দিন নাহলে হয় না?
হ্যাঁ, এগুলো আছে 28 দিনই হরমোন খাওয়ানো এগুলো। এই দেখেন মাছগুলো দেখেন, আপনি দেখাচ্ছি, এরকম দেখানোর সুযোগ সবাই পাবে না ভাই।
ও মানে এটা 28 দিন বয়স।
এগুলো 28 দিন কোর্স করে নিয়ে এসে এখন আমরা ডেলিভারি দিচ্ছি।
আমরা যদি পাই বড় বড় সাইজ পাই 28 দিন।
ওগো ভাই, ওগুলো কোনো 28 দিনই কোর্স করা না, এই হচ্ছে অরিজিনাল 28 দিনই কোর্স করা মাছটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর মনোসেক্স যেটা আছে আমাদের কাছে, বুঝতে পেরেছেন, বড়গুলা, ওগুলো মেয়াদ দেখাচ্ছে একটু উতরে যায়, অনেক সময় মাছ চাষি ভাইরা কষ্ট পায়।
হ্যাঁ হ্যাঁ, ও
এই দেখেন আপনাকে তুলে দেখানো হচ্ছে, এই থালে তুলে দেখানো হবে। দেখেন, এই দেখেন মাছটা কত সুস্থ সবল। এই সে মনোসেক্স তেলাপিয়া, এই যে এই দেখেন, আলো কি দেখা যায় না?
হুম,
একটু আলো দেখাবো।
হ্যাঁ, আলাদা লাগবে, আপনি দেখা যাচ্ছে আলাদা লাগবে।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, ফাইন ফাইন, হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সবচেয়ে পড়তায়।
এগুলো সব থেকে মানে এইটাই আছে আপনার অরিজিনাল মনোসেক্স ভাই।
বাজেট কেমন এগুলার?
এগুলো আছে আমাদের কাছে নিলে মাত্র 1200 টাকা হাজার হাজার।
1200 টাকা হাজার। এইগুলো একটু ভালো,
এইটা অরিজিনাল মনোসেক্স। আপনার এইটা আছে 100।
কারণ দামি ওগুলো না দরকার কি, 1.5 টাকা পিস, 2 টাকা পিস।
না না, ওগুলো মনোসেক্স হবে না ভাই কখনো, এটা হচ্ছে মিথ্যে কথাকে বলা হয়। এইটা আছে অরিজিনাল মনোসেক্স। এই দেখেন, এই যে 0.75 ইঞ্চি যে সাইজ মাছটা, এটা কেজিতে 4000 ভাঙবে, 3500 থেকে 4000 ভাঙবে।
হ্যাঁ,
এটা যদি মনোসেক্স না হয় তার ডিমারের সম্পূর্ণ দেওয়া হবে আমাদের জন্য, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা, মনোসেক্স মানে ও কোনো বাচ্চা দিবে না, বড় হবে বেশি,
ও এতে কোনো বাচ্চা দেবে না, 1 থেকে 1.5 কেজি হবে 5 থেকে 6 মাসে।
6 মাস।
এটা হলো রেড প্লাস
আর 7 থেকে 8 মাস গেলে আপনার 1.5 কেজি 100 100 হতে হবে মাছ।
রাজা
হ্যাঁ আল্লাহ, আমার এখানে প্রচুর মাছ, আপনি কি নেবেন কি?
মাছ, এত মাছ, কত মাছ কি দেখা যায়?
হ্যাঁ দেখেন কত মাছ নেবেন। আরও তো দেখ, আপনাকে আয়ের দেখাতে পারিনি, বোয়াল দেখাতে পারিনি, শৈল দেখাতে পারিনি, সব টোটাল মাছ আছে আমার কাছে।
এগুলো সব আছে, ইলিশ মাছ আছে।
ইলিশ মাছ আছে, দেশি ইলিশ আছে, গরিবের বন্ধু।
আচ্ছা দর্শক, ইলিশ মাছ কিন্তু পাবে না, গরুর বন্ধু, বুঝছেন তো?
এই দেখেন, এই যে অরিজিনাল দেশি মাছ। হ্যাঁ এই যে
এটা হলো দেশি ট্যাংরা।
এটা আছে দেশি ট্যাংরা। চেনবেন কি প্রতিটা
ভাই এটা কেজিতে কয়টা হবে মোটামুটি? 5 মাস 6 মাসে
এক কেজিতে আপনার আসছে ধরেন 5-6 মানে 7 থেকে 8 মাসে আপনার 15টা 10টা 15টা চলে আসে। এটা দেশি ট্যাংরা মাছ তো, এটা আমরা বললি তো আর হবে না।
এটা সাইজ কি?
এটা আছে আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি পাকা।
বাজেট কি এটা?
এটা মাত্র 1200 টাকা হাজার, হাজার।
বাজেট 1000।
হ্যাঁ পিস নেওয়া যাবে 1200 টাকা হাজার, 1 টাকা 20 পয়সা পিস।
আর যদি পিস নেয় আচ্ছা 1 টাকা 20 পয়সা পিস।
এর ভিতরে সে শয়তান দিয়ে রয়েছে, শয়তান মানে কালীবস, বুঝছেন?
কি?
এই আছে অরিজিনাল কালবসের পোনা।
ও কালবর্ষের নদীর এটা নাকি চাষের নদীর?
এটা নদীর ভাই, হ্যাঁ অরিজিনাল নদীর মাছ।
এটা কি পুকুরে হবে?
হ্যাঁ এটা এই যে আমরা যেভাবে নিয়ে আসছি, ঠিক আছে, এইভাবে মনে করেন এটা ডিমের থেকে ফুটে লাইন করা হয়েছে, এইভাবে ডেলিভারি দিচ্ছি, কেউ বাইসে নিচ্ছে, কেউ গ্রেডিং করে নিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এটা কি সাইজ?
এটা আছে কেজিতে আপনার আছে 4-5 হাজার ভাঙবে।
4-5 হাজার। কি কি সাইজ আছে আপনার কাছে?
জি আমার কাছে বিভিন্ন সাইজের আছে মাছগুলা, একটু কমাই নিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখেন লাভ হবে না এই পাশে।
আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এই কেজিতে সর্বনিম্ন 8-10 হাজার হবে, তো আমরা 4-5 হাজার করে বেশি এগুলা। এক কেজি মাছে 8 থেকে 10 হাজারের ভিতর দুই রকম গ্রেড তো, একটা হবে 4-5 হাজার, একটা হবে 10।
হ্যাঁ
এই যে গ্রেডটা দেখছেন, এই যে বড়, এই যে বড়, এ মাত্র 2500 টাকা কেজি।
হ্যাঁ, বাজেট বাজেট, হ্যাঁ বাজেট
এক কেজি মাছ নিলে 2500 টাকা, হোম ডেলিভারি খরচ সহ পর্যন্ত, পরিবহন খরচ পর্যন্ত আমাকে। আগে যে সাইজ দেখাচ্ছি তার থেকে সব এক সাইজ ছোটো এগুলা। এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আছে সব থেকে জিরো সাইজ।
মানে পোনার পরে হলো ধানি। হুম, এটা কি কিসের মাছের?
এটা সেই কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল, আমেরিকান এক মাছ বলে এটা।
তার সব এটা কি? এলো ধানি।
হ্যাঁ এগুলো ধান, এই যে দেখেন এগুলো আছে 3000 টাকা কেজি, আমরা পৌঁছে দিয়ে থাকি কেজি।
এলো বাজেট কেমন? হ্যাঁ কেজি
এক কেজিতে 30,000 40,000 মাছ হবে।
কমসে কয় কেজি? 1 কেজি দেওয়া যাবে?
সর্বনিম্ন 3 কেজি অর্ডার করতে হবে এসব মাছ।
3 কেজি
এসব মাছ দেখেন, এর ভিতর দুই একটা বড় আছে, দেখতে বুঝতে পারবে যে কি মাছের বাচ্চা এগুলা। এই যে এইগুলো আছে সব কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল এক মাছ।
বুঝতে পারছি। ফাইন। এরপর কি আছে চলেন দর্শক শর্ট করে দেখার চেষ্টা করি আমরা।
বিভিন্ন মাছ আছে আপনাকে আজকে বেশি দেখাতে পারবো না, অল্প কিছু মাছ দেখাবো আপনাকে।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা একটু শর্ট করে দেখার চেষ্টা করি। হ্যাঁ হুম
এই দেখেন সব অল্প অল্প করে আপনাকে দেখানো হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ,
এই দেখেন, এটা আছে মিরগেল মাছের পোনা।
এটা কি মাছ? ও এদিক দিয়ে আরো আছে একদম, এই যে পুরা।
হ্যাঁ এ তো অভাব নেই, এতে আপনাকে টাইনে কি দেখাবো, দেখালি তো বুঝতেন এরকম যে।
হ্যাঁ হ্যাঁ, দাও তো দেওয়া দোকানে বুঝতে পার সব আছে মোটামুটি।
এই যে এটা আছে মিরগেল মাছের পোনা, এটা আছে 3000 টাকা কেজি, সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি আমরা।
এটা বাজেট কেমন?
এটা এক কেজি মাছের 40 থেকে 50 হাজার হবে।
3000 টাকা কেজি। ফাইন Fine fine. দেখেন দর্শক, দেখানোর শেষ নাই, মানে আমার তো অবস্থা প্রচুর মাছ।
বিভিন্ন মাছ আছে, হ্যাঁ দেখ প্রচুর মাছ আছে, মাছের কোনো শেষ নেই, সব রকম মাছ আমার কাছে পাবেন, সব রকম পাবে।
আপনি কি মাছ চান আসলে? এরা মানে সব কিছু দেখানো সম্ভব না, তারপর আমরা চেষ্টা করতেছি।
এ দেখেন আপনাকে দেখাচ্ছি, দেখেন আরো ছোট মাছ দেখাচ্ছে, এই দেখেন এটা ওই মৃগেল মাছের আর এক সাইজ ছোট ভাই।
এটা কি মাছ? ও, এটা কেজিতে কত?
এটা কেজিতে আছে আপনার 60,000 70,000 হবে 1 কেজি মাছে, এ মাত্র 3,000 টাকা কেজি।
বাজেট কেমন? কেজি মার্শাল। এরপরে আসেন, এটা আসেন, এটা আসেন, খালি মাছই দেখেন, খালি মাছ, পুরোটাই মাছ, পোনা পোনা দেন ধানি।
এ না মাছ দেখেন এখানে দেখা যাচ্ছে সব মাছ। এই যে আমরা খালি কোনাতে কোনো রকম দেখাচ্ছি আপনাকে, তাই দেখেন কত সুস্থ সবল মাছগুলো দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম। এগুলো বাজেট কেমন?
এটা আছে গ্লাস কাপ মাছের পোনা, 1 কেজি মাছের 30 থেকে 40 হাজার আসবে, মাত্র 2500 টাকা কেজি।
বাজেট 25 টাকা কেজি মার্শাল। এরপর কি আছে ভাই?
এ আপনি আসেন বিভিন্ন দামের মাছ, মানে বিভিন্ন।
না আমরা তাড়াতাড়ি করতেছি ভাই, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তো, আমরা একটু হালকা টাচ দেওয়ার চেষ্টা করতেছি, আসলে সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ বড় দেখেন আপনি, এগুলো আছে এটা আছে কালীবসের কুরাস ভাই। এখানে বহুত মাছ আছে, আমি যে টাইমে আপনাকে দেখাবো প্রচুর মাছ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে খালি দেখেন দর্শক, আসলে তাই, এই দেখেন খালি মাছই, দেখেন খালি মাছই মাছই খালি।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ
এই দেখেন সে কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল, এই যে মাছগুলো এই আর এক সাইজ ছোটো, এটা আছে, হ্যাঁ এটা আছে 15,000 কেজিতে আছে, মাত্র 15,000 কেজিতে হবে, 1 কেজি মাছে 15,000 আসবে।
হ্যাঁ, এই কার্পু কার্পু, হ্যাঁ, আরে স্বর্ণ কালার, 15,000 হবে।
হ্যাঁ 15,000 হবে এই মাছ।
ও সেই মাছ।
এ দেখেন কালার দেখেন কত ভেঙছে, সুস্থ সবল, ওই যে ওখানে দেখেন মাছ, এগুলো কেজিতে আছে 15,000 ভেঙতেছে, মাত্র 15,000 থেকে 20,000 এসেছে 1 কেজি মাছে।
এগুলো কেজিতে কত বাজেট? আর এই যে সব মাছ দেখেন কি সুন্দর সব মাছ, দর্শক খালি মাছই।
হ্যাঁ ওই যে দেখেন মাছ দেখেন,
হ্যাঁ সব মাছ।
সব জায়গায় মাছ, এভরিথিং সব রকম রুই মির্গে কাতলা।
এটা বাজেট কত কেজিতে?
এটা মাত্র 2500 টাকা কেজি পৌঁছে দিয়ে থাকতেছে না, এই সর্বনিম্ন 3 কেজি অর্ডার দিতে হবে আমাকে, নাহলে তো সিট বুকিং নেই না।
এগুলো কি সব 1 কেজি দেওয়া যায় না বেশি? 3 কেজি অর্ডার দিতে হবে। আর অর্ডার দিলে ওই যে আপনি যেভাবে দিচ্ছেন ওই যে পলিথিনে করে প্যাকেটিং করে ওই যে অক্সিজেন করে এবার চলে যাবে সব।
হ্যাঁ এই যে প্যাকেটিং করতে, এই যে পানি করতেছে, ওই যে সব পলিথিনগুলো অপশন প্যাকেটিং, এগুলো সব ওখানে কমপ্লিট হবে এগুলো।
সুজন ভাই, মাছ তো বহুত দেখাইছেন, ভিডিও তো সেই বড় হয়ে গেছে।
জি ভাই, জি
আচ্ছা, এখন এই যে আপনারা যে ডেলিভারি দিচ্ছেন, এটা কিভাবে দেন বলেন?
জি,
টাকা পয়সা লেনদেন কিভাবে বা কিভাবে পৌঁছায় বলেন তো দেখি।
1000 টাকা বায়না দিলে 1 থেকে 2 লক্ষ টাকার মাছ তার বাসায় পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর অক্সিজেন প্যাকেটিং করে যারা দেখা যাচ্ছে 2 কেজি 5 কেজি 10 কেজি নিয়ে থাকবে, এই যে প্যাকেটিং করে দেখেন, এই একটা প্যাকেটিং আমাদের কাছে আছে, প্যাকেট আছে, দেখেন এই যে প্যাকেট করে দেওয়া হয়েছে মাছ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু প্যাকেট, এটার ভিতরে মাছ হচ্ছে দেখা যাচ্ছে, দেখেন এরকম করে।
হ্যাঁ, এখন তো মাছ ফুললি মাছ। হ্যাঁ হ্যাঁ, আর পানির মধ্যে রাখছে, ঠান্ডা রয়েছে হয়,
হ্যাঁ ঠান্ডার ভিতরে কোনো সমস্যা নয়, মাছ চাষিবার কোনো ক্ষয়ক্ষতির জন্য না হয়।
এরকম বক্সে চলে যাবে।
হ্যাঁ এইভাবে বসে আমরা প্যাকেটিং করে দিয়ে থাকি, রাত্রি দিই, দিনমানে দিই, বিভিন্ন আইটেমের মতন আমরা সিস্টেমে মাছ দিই।
আচ্ছা, এখন যদি রাস্তা যেতে যদি মাছ ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি বলেন?
যদি পার্টিরা যদি দেখা যাচ্ছে মাছ, আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, আমাদের এই নাম্বারে সব রকম নাম্বার আছে, ওনারা খালি আমাকে দেখাবে যে ভাই 10 প্যাকেট মাছ আপনি ধরেন, আপনি 10 প্যাকেট মাছ আমার কাছে নিলেন, 10 প্যাকেটে 5 প্যাকেট মারা গেছে, তা 5 প্যাকেট মারা গেছে, ওনারা আমাকে ভিডিও কলে দেখাবে, পুনরায় আমরা 5 প্যাকেট মাছ দেবো, ওনারা গাড়ি খরচা দেখা যাচ্ছে 200 500 1000, হ্যাঁ এটা দিয়ে ওনারা মাছটা রিসিভ করে নিয়ে নেবে।
কুরিয়ার ভাড়া ওনাকে দিতে, ভাড়াটা দিতে হবে।
এটা গ্যারান্টি থাকবে।
ঠিক আছে,
আপনার চ্যানেল থেকে যদি দেখে পাঠায় কেউ ফোন দেয়, ইনশাল্লাহ ছাড় আছে তার জন্য, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন সুজন ভাই। দর্শক পরিষেবার একটা কথা হলো, মাছের পোনা যদি ভালো না হয় আপনি কখনো মাছ চাষে সফলতা করতে পারবেন। অতএব আপনি যেখান থেকে নেন সবচেয়ে ভালো হয় এখানে আসলে নিয়ে আসে নিলেন সবচেয়ে ভালো।
হ্যাঁ
তাছাড়া ওনার নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।